আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। চলে এসেছি আধুনিকা ফ্যাব্রিক্সে আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে। তো এখান থেকে কিন্তু সবসময় আমি গজ কাপড় প্লাস হচ্ছে এই যে প্যান্টগুলো দেখিয়ে দিই, রেডিমেড প্যান্টগুলো। তো আপনাদের কিন্তু অনেক পছন্দ হয় এই শোরুমের স্পেশালি গজ কাপড়গুলো। এখানে কটন, তারপর হচ্ছে চায়না লিলেন, জয়পুরি, বেক্সি, তারপর হচ্ছে এক কালারের মধ্যে গজ কাপড় পেয়ে যাবেন। তো আপনার অনেকেই বলেছিলেন আপু ফেলালিন গজ কাপড় দেখিয়ে দেন, তো আজকে ফেলালিন গজ কাপড় নিয়ে এসেছি। আধুনিকা ফ্যাব্রিক্স, এটা 1/54-55 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের এক শেষের দিকে চলে আসবেন। ঠিক আছে, এটা হচ্ছে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ number. অনলাইনে অর্ডার করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি এবং খুচরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আমরা প্রথমেই দেখিয়ে দিব চমৎকার একটা ইয়েলো কালারের ফেলালিন কাপড়, যেটা শীতের জন্য বাচ্চাদের, বড়দের, মা বাবা সবার জন্য কিন্তু শীতের কাপড় আপনারা ম্যাচিং করে বানাতে পারেন এই সুন্দর ফ্যাব্রিক্সগুলো দিয়ে। আচ্ছা, তো এটার কি কি কালার আছে, কতটুকু হাত মানে পানা বহর?
হ্যাঁ, কালার এগুলো বহর হচ্ছে 3.5 হাত বহর, 3.5 হাত বহর।
3.5 হাত বহর। আচ্ছা, চায়না ফেলালিন।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না ফ্লালিন, ফ্লালিন। আর ইন্ডিয়ান যেটা, সেটা হয় হচ্ছে 2.5 হাত বহর, সেটা স্টিচ হয়, সেটা বেশি একটা ভালো হয় না, সুবিধা হয় না।
আচ্ছা, ইন্ডিয়ানটা স্টিচ হয় এবং 2.5 হাত হয়, আর এটা চায়না সেই জন্য 3.5 হাত।
3.5 হাত বহর এবং কমফোর্টেবল, পরেও আরাম, শীতের মধ্যে পরেও আরাম।
আচ্ছা, হ্যাঁ, কাপড়টা কিন্তু পরে আরাম, মানে হচ্ছে আমি ধরে যেটা ফিল করছি লোক লাইক আপনার ইসের মতো, ভেলভেটের মতো অনেকটা, ঠিক আছে, সফট আর কি, এরকম একটা ফিল দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা ডিজাইন দেখাবো একটা একটা করে। এই দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার পালালিন কাপড়। ওকে, তারপর দেখি
চেকের মধ্যে
চেকের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবার চেকের মধ্যে, চেকের রিকোয়েস্ট থাকিয়ে।
অনেকে চেকের রিকোয়েস্ট থাকে,
তারপর দেখি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবার আরেকটা দাবা কোটের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ব্ল্যাক এন্ড হোয়াইট,
আচ্ছা, 3.5 হাত বহর। এটা হচ্ছে চায়নাটা। এই যে দেখেন, এটাও কিন্তু ফ্লাওয়ার করা, সুন্দর একটা কালেকশন,
যে কোনো কিছু বানাতে পারবে শীতের।
যে কোনো কিছু বানাতে পারবে শীতের। ইয়াস, এই দেখেন, ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু চমৎকার, পালালিন কাপড় দেখতে পাচ্ছেন, পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে এই দেখেন দারুণ পার্পেলের মধ্যে। ওকে, তারপর দেখি এটা হচ্ছে ব্লুর মধ্যে, ওয়াও, এটাও কিন্তু চমৎকার। আমি পার্পেলটা দেখার পরে ভেবেছিলাম ওটাই বোধহয় সবচাইতে সুন্দর, তো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আচ্ছা, তারপর দেখি মিনিমাম কয় গজ নিতে হবে ভাইয়া?
মিনিমাম না, যতটুকু, তবে 2 গজের নিচে তো আর কিছু বানাবে না।
যতটুকু খুচরা।
হ্যাঁ, খুচরা 2 গজের নিচে দিয়ে কিছু বানাতে পারবে না,
না না, পারবে না, পারবে না, বাচ্চাদের হোক আর নিজেদের কম লাগবে।
বাচ্চাদের হয়তো একটু হয়তো কম লাগবে, কম লাগবে, হ্যাঁ বাচ্চাদের হয়তো, হ্যাঁ সেক্ষেত্রে 2 গজের একটু বেশি লাগে বা 2 গজ লাগে।
প্যান্ট ট্যান্ট সহ জামা টামা বানাতে গেলে সে 2 গজ লেগেই যাবে। ইয়েস। আচ্ছা, তো আরেকটা কথা জিজ্ঞেস করবো, প্রাইসটা কেমন হচ্ছে, পাইকারি দিচ্ছেন কিনা সেটা একটু ক্লিয়ার করে দেন।
এগুলো হ্যাঁ আমরা পাইকারি দিচ্ছি, এগুলোর খুচরা মূল্য হচ্ছে 230 টাকা খুচরা মূল্য। পাইকারি নিতে চাইলে স্ক্রিনে দেখানো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই আপনাদের হাইট রেখেছেন প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ পাইকারি,
আচ্ছা, আরেকটা কথা বলবো, ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো অনলাইন নিতে পারছে।
হ্যাঁ খুচরা এবং পাইকারি নিতে পারবেন।
ওকে, খুচরা এবং পাইকারি নিতে পারছেন।
খুচরা মূল্য 230 টাকা।
খুচরা মূল্য হচ্ছে 230 টাকা। এটা দেখতে পাচ্ছেন মেজেন্ডার মধ্যে, তাই না? মেজেন্ডার মধ্যে স্কাই বা হচ্ছে হালকা ব্লু টাইপের একটা ফ্লাওয়ার করা।
ম্যাজেন্টার মধ্যে
আচ্ছা, তারপর দেখি। আচ্ছা, এটা দেখেন, আচ্ছা লাইট পার্পেল।
হচ্ছে লাইট কালার, হ্যাঁ
আচ্ছা, তারপর দেখি, তারপর আমরা দেখাচ্ছি আরেকটা অরেঞ্জ রেড, ঠিক আছে, অরেঞ্জ রেড।
হচ্ছে অরেঞ্জ রেড,
আচ্ছা, আগেরটার মতোই ফ্লাওয়ার ডিজাইনটা, ঠিক আছে।
হ্যাঁ
তারপর দেখি, দাম হচ্ছে মাত্র 230 টাকা করে।
230 টাকা।
এই দেখেন, মাত্র 230 টাকা করে। আচ্ছা, তারপর দেখি লাস্ট।
আজকের জন্য লাস্ট প্লাস
ওকে, আজকের ভিডিও লাস্ট ফালালিন। এবং এগুলো হচ্ছে চায়নাগুলো, ইন্ডিয়ানগুলো হয় 2.5 হাত বহর, বাট এটা হচ্ছে 3.5 হাত বহর, ঠিক আছে।
230 টাকা করে।
230 টাকা গজ, একেবারে হচ্ছে ভালো কোয়ালিটির। আশা করি ভালো লেগেছে। যার লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং অন্যান্য গজ কাপড় চাইলে যে কোনো কিছু, যে কোনো কটন, জর্জেট বা হচ্ছে জয়পুরি বা হচ্ছে এক কালার যে কোনো কিছু নিলে, বা ভেলভেটে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ভেলভেট গজ কাপড়গুলো আছে। ওই যে দেখেন এখানে ভেলভেট গজ কাপড়গুলো আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।